খেয়া নৌকা পাড়াপাড় করে নদীর স্রোতে কেহ যায় ঘরে কেহ আসে ঘর দুই তীরে দুই গ্রাম আছি জানাশোনা সকাল হইতে সন্ধ্যা করে আনাগোনা পৃথিবীতে কত দ্বন্দ্ব কত সর্বনাশ নূতন নূতন কত গড়ে ইতিহাস রক্ত প্রবাহের মাঝে ফেনাইয়া ওঠে সোনার মুকুট কত ফোটে আর টুটে সভ্যতার নব নব কত তৃষ্ণা ক্ষুধা ওঠে কত হল। ওঠে কত সুধা শুধু হেতা দুই তীরে কে বা জানে নাম দোহা পানে চেয়ে আছে দুইখানি গ্রাম এই খেয়া চিরদিন চলে নদীর স্রোতে কেহ যায় ঘরে কেহ আসে ঘর হতে